তাহলে হুজুরের ধর্ম ওই মসজিদগুলোতে চলে আদিস মসজিদে হুজুরের ধর্ম চলে না মাওলানার ধর্ম চলে মুফতির ধর্ম চলে না আদিস মসজিদে আল্লাহ রাসুলের ইসলাম চলে সাহাবিদের ইসলাম চলে আল্লাহ রসুল এবং সাহাবিদের ইসলামের সাংঘর্ষিক একটা কোথাও বরদাস্ত করে না এটাই হলো তাদের অপরাধ তো এই অপরাধের কারণে আপনারা আলে আদিস মসজিদে হামলা করেন আর আপনাদের মতো যদি আমরা আপোষকামি হতাম তাহলে আমাদের উপর হামলা হতো না এবার চার নম্বর আহলে হাদিস মসজিদে হামলার কারণ আহলে হাদিস মসজিদের মুসল্লির সংখ্যা আর আহলে হাদিস অনুসারীর সংখ্যা গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ এ বাংলার জমিনে এক সময় আহলেহাদিস শব্দটাই মানুষ শোনে নাই জানতই না এই শব্দটাই জানতো না আলহামদুলিল্লাহ এখন শব্দ জানি মানি বাংলাদেশের রাষ্ট্রপদন থেকে শুরু করে একেবারে পুলিশের একজন সাধারণ সদস্য পর্যন্ত আল্লাহর দয়া এবং করুণায় সঠিক ইসলামকে কখনো ডেকে রাখা যায় না আজ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে কম হলেও আলে হাদিস অনুসারী সংখ্যা আসে না নাই বাড়ছে না কমছে এই যে আহলে হাদিস মসজিদের সংখ্যা বাড়ছে আহলে হাদিসের অনুসারীর সংখ্যা বাড়ছে এটাই হলো তাদের মাথা ব্যথার মূল কারণ বাড়বে কেন তাদেরকে স্টপ করে দিতে হবে জন্য তারা আহলে হাদিস মসজিদে হামলা করে তাহলে আপনারা যতই হামলার চেষ্টা করেন আপনারা হামলা করতে পারবেন তবে আহলে হাদিসরা যে হকের উপর আছে হক থেকে আপনি এক সুল পরিমাণ সরাতে পারবেন না দলিল কি আল্লাহ রসুলেরা নিজের হাদিস শুনানু তিরমি হাদিসটা আমার বাইশ সুন্দরিশ সহমানতি আল্লাহউতালনু বলেন লেতা জালু তই ফাতুমিন উম্মী জহিরিন আলাল হক অচিরে আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে কেমন পর্যন্ত অব্যাহত থাকবে এই দলটা তারা হকের উপর থাকবে সত্যের উপর থাকবে তৌহিদের উপর থাকবে ইমানের উপর থাকবে ইসলামের উপর থাকবে সোনাতের উপর থাকবে ইসলাম থেকে ইমান থেকে সোনাত থেকে তৌহিদ থেকে তাদেরকে এক সুল পরিমাণ সরাতে পারবে না যারাই তাদের বিরোধিতা করুক আলিয়াধিস মসজিদ তো ভাঙ্গা কম হয় নাই কিন্তু আলিয়াদিস মসজিদে আমিন বলা থামছে থামে নাই আলহাদিস মসজিদে হামলা তো কম হয় নাই দেন করা থামছে থামে নেই কেন তারা এটা বুঝে শোনে করে আল্লাহর নবীর সুন্নাত নবী করেছেন আমি করব কোন হুজুর থাকলেও করব কোন হুজুর করলেও করব না করলেও করব এটাই হলো তাদের দলিল এজন্য হামলা করে ইসলামের আদর্শ কখনো থামানো যায় না এবার পাঁচ নম্বর আলে হাদিসদের একটা বড়ো অপরাধ আহলে হাদিসরা দলিল জেনে আমল করেন দলিল না জেনে কোন দেশের একটা নেচার হয়ে গেছে হুজুর এক ঘন্টা পর্যন্ত ওয়াজ করছে মুসল্লির নিচের দিক তাকায় শুনছে এরপরে হুজুর যে কি বললো এক ঘন্টা পর্যন্ত ইসুফ জুলিকের কিসা লাইলি মজনুর কিসনা হাসান সা রাবে বস্রী কিসা বিভিন্ন কাহিনী বলল এটা কি কোরআনে আছে না নাই নাই হাদিসে আছে না না এটা কি সত্য মিথ্যা কেউ কোনো দিন তালাশ করে না এজন্য হুজুর নিজের মন মতো চালাইয়া লোকদেরকে বলদ বানায় রাখতে পারে কিন্তু আহলে হাদিস মসজিদে এটা চলে না আহলে হাদিসের মসজিদের প্রত্যেকটা মুসল্লি জানে কোরআনে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান হাদিসে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান কোরআনে নাই হাদিসে নাই আপনি নিজের থেকে ধর্মের কথা বললেন কেন ধর্ম কি আপনার বার্তা কোরআনের নয় আমি করব কেন হাদিসের নয় আমি করব করো নবী সাল্লাহ ইসলামের নিজের পরিবারের লোক মারা গেছে মৃত্যুর চল্লিশ দিনের দিন পর করে দিন গরু কাটিয়ে খাওয়াইছে খায় নাই নবী সাল্লাহ ইসলামের সাহাবি মারা গেছেন সাহাবিরা মৃত্যুবরণ করবার তিন দিনের দিন কোনো দিন যে আবার খাইছেন খায় নাই তো নবী খায় না আপনি খালেন কেন আপনি করলেন কেন নবী করে নাই তাই করা যাবে না নবী করছে তাই করতে হবে এজন্য তারা দলিল চায় হুজুর বললেই হবে না দলিল দেন এখন যেই হুজুর দলিল জানে না যে হুজুর দলিল বোঝে না যে হুজুর কোরআন পরে না যে হুজুর হাদিস পরে না মাঝহাবের কেতাব পরে নিজের ব্রেনটা নষ্ট করে ফেলছে সেই হুজুর আহলে হাদিসের উপর ক্ষিপ্ত হবে না হবে উপর এজন্যই তো হুজুর বলে আরে ভাই কবর পূজারি আমাদের ভাই আরে মাজার পূজারি আমাদের ভাই আত্মসী আমাদের ভাই চন্ডপারে আমাদের ভাই হিন্দু আমাদের ভাই বৌদ্ধ আমাদের ভাই শিয়া আমাদের ভাই কিন্তু আহলে হাদিস কোন সময় মানা যাবে না তারা সত্যিকার ইসলামকে দাবানোর জন্য মুশ্রেকদের সাথে ঐক্য করে এরা কত বড় ভয়ঙ্কর অপরাধের মধ্যে আছে তাহলে হাদিসটা কি অপরাধ করছে জনগণে একটা থিওরি শিখাই দিছে আপনারা দলিল জেনে আমল করবেন দলিল আছে যেখানে আমল হবে সেখানে দলিল নাই যেখানে আমল হবে না সেখানে এই জন্য হাদিসদের উপর পুরো খ্যাপা এগুলো শিখাই শিখা আপনি একটা প্রশ্ন করে দেখেন না হুজুর আপনি মাতাসে বারান্দা গেছেন আপনি কোনোদিন কোরআন হাদিস পড়ছেন পড়ছি তো এই বাংলা হাদিস বললেই হবে দিচ্ছে আপনার থামাইয়া তাহলে এই হুজুর আপনার উপর ক্ষেপে না কারা। তারপরে আলে আরেকটা অপরাধটা কোনো রাজনৈতিক দলীয় লেজুর বৃত্তি করে না ক্ষমতার পরিবর্তন হতে পারে আজকে আপনি ক্ষমতায় আসেন আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে কালকে আরেকজন ক্ষমতায় আসবে আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক আর লেজুর বৃত্তি সামসামি দিন এক না সামসামি কোনো দিন এক না আমাদের সমাজের মসজিদের ইমাম মসজিদের মসজিদ মসজিদ কমিটির সদস্য প্রত্যেকে কোনো কম যেই দল আসে দলেরকে সামসা বানায় নেয় তাদের পা সাটে আলে দিসরা পা সাটে না তাদের সাথে সুসম্পর্ক রাখে সুসম্পর্কে এক জিনিস পা সাটা ভিন্ন জিনিস এজন্য তাদের পা না সাটার কারণে ওই নেতাগুলো ভোট পাবার আশায় আলিয়ানসের তো কোনো ভোট নাই অন্যান্য লোকের ভোট বেশি ভোট ব্যাংক করার জন্য তাদেরকে আলিহাদিস মসজিদে হামলার সুযোগ করে দেয় তারপরে সাত নম্বর আলিহাদিস